এই হচ্ছে কফি গাছ বন্ধুরা, অনেক কফি ফল এসেছে। এখন এগুলো কিভাবে সংগ্রহ করে এবং বাজারজাত করে আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। সেটাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করতে আসছি। এই যে এদিকেও আছে। এই কফি ফলগুলো পেকে যাবার পর একদম এরকম লাল টকটকে হয়ে যাবার পর এইভাবে সংগ্রহ করা সংগ্রহ করতে হবে। আর না হলে আপনি যদি পুরোটা পেকে যায় তাহলে আপনি যেমন আপনাকে বোঝাই, এটা পুরোটা প্রায় পেকে গেছে একটা বাদে, ওটা আপনি পুরো এইভাবে সংগ্রহ করতে পারেন, তুলে নেবেন আর কি। এই তো, তারপর এগুলো সংগ্রহ করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রোদ্রে দিতে হবে। রোদ্রে দিলে এই যে এই পাশেরগুলো দেখেন শুকিয়ে গেছে। শুকিয়ে যাবার পর এগুলোকে এখান থেকে ফলটা বের হবে। আপনাদের ফলটা বের করে আমি দেখাচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, যেহেতু আমি একটা হাত দিয়ে কাজ করছি আর এক হাত দিয়ে মোবাইল ধরা, এই কারণে একটু সমস্যা হচ্ছে। এই দেখেন, এগুলোকে আবার ভালো করে শুকিয়ে আপনি যদি নিজে খেতে চান তাহলে এগুলো ভেজে সুন্দর করে মচমচা করে ভেজে গুঁড়ো করে তারপর আপনি কফি খেতে পারেন। আর যদি আপনি বাজারজাত করতে চান, বিক্রি করতে চান, এই যে এরকমভাবে শুকিয়ে এই ফলটুকু বারোশো টাকা কেজি আপনি এটা বিক্রি করতে পারেন। আমি অনেকগুলো কফি ফল সংগ্রহ করেছি, বিক্রি করব। এবং এই যে এভাবে ছুলিয়ে রেখে দিয়েছি অনেক, তারপর এখন এগুলো বারোশো টাকা কেজি ধরে বিক্রি করব। আবার নিজেও খাওয়ার জন্য ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, অথবা যাদের ব্লেন্ডার নাই যে পাটা পোতায় ইয়া বেটে গুঁড়ো করে তারপরে আপনি কফি যেভাবে খায় সেভাবে খেতে পারেন, যে কালো কফি অথবা দুধ কফি খেতে পারেন। সকলকে ধন্যবাদ।